পরিবেশ দেখো কত সুন্দর লাগছে।
থার্টি পার্সেন্ট এই জায়গাটা তুমি আমার ফোন হলেই উঠে আসবে।
কি দেখাই, এই ব্লাউজটা পরেছি আর এই যে কুর্তিটা। সুপ্রভাত বন্ধুরা, এখন বাজে ছটা চল্লিশ। উঠে পড়েছি ঘুম থেকে, তখন সাড়ে পাঁচটা বাজে, সাড়ে পাঁচটার সময় উঠেছি। তো তোমাদের সঙ্গে ছটা চল্লিশে দেখা করলাম, কারণ হচ্ছে ছাদে গিয়ে জামা কাপড় ভেজাতে দিয়ে এলাম। মানে জামা কাপড় বলতে কি সোয়েটার, এগুলো তো তুলতে হবে, গরম পড়ে গেছে। তো এই হচ্ছে জামা কাপড়ের রাস, এখন এগুলোকে ভাঁজ করি। দেখো জামা কাপড় তো ভাঁজ করবোই, আর কি বলতো অনেকগুলো জামা কাপড় মানে গরম পড়ে গেছে, রোদ, আর এখন রোদও দিচ্ছে খুব। তো জামা কাপড়গুলো তো সোয়েটারগুলো ভেজাতে দিয়ে এসেছি, ওগুলো কাচবো। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে ব্লগটি। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক করে দিলে লাইক করে দিলে, আর মানে ভিডিও বানাতে ভালো লাগে লাইক করলে। তো চলো সঙ্গে থাকো। আর সকালবেলা বেশি বক বক করবো না, কাজকর্মে হাত দিয়ে। আর আজকেও আমাদের আবার biyebari আছে, দুপুরবেলাও আছে, রাত্রিবেলাও আছে। তো তোমরা দেখতে থাকো সারাদিন কী করি না করি। আর এখানে জামা কাপড় কটা ভাঁজ করি, নিচে যাবো, ট্যাঙ্কে জল নেই, জল ভরবো, ভরে দোকান ঘরটাও ঝাঁট দিয়ে নেবো, দিয়ে কাচতে যাবো। তোমার সঙ্গে থাকো। মেয়ে এখনও ঘুমাচ্ছে, মেয়ে এখনও ওঠেনি। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি। আগের দিন এই শাড়িটা পরে গিয়েছিলাম দুপুরবেলা খেতে, তো এসেটি আর ভাঁজ করা হয়নি কো, যেহেতু মেয়েকে স্কুল নিয়ে গেছিলাম, স্কুল থেকে এসে আর এখানে জামা কাপড় মানে কাপড়টা চেঞ্জ করেই চলে গিয়েছিলাম। তা এসেটি আর খুব ক্লান্ত লাগছিল, তাই কাপড়টা রেখে দিয়েছিলাম। তো চলো ভাঁজ করে নিই। আর কি বলো তো, কোন কাপড়টা পরে যাব কোন কাপড়টা পরে যাব সেটাই ভাবছিলাম। এটা পরে নিয়ে গিয়েছিলাম, তো ওকে স্কুলে নিয়ে গিয়েছিলাম এই কাপড়টা পরে। তো দেখো দুটো কাপড় সব এলোমেলো হয়ে আছে এদিক সেদিক। তো চলো ভাঁজ করে নিই। আর ঘরে দেখবে জামা কাপড়গুলো গুছিয়ে রাখলেও মনে হয় অনেকটা শান্তি। আর এদিক সেদিক কত জামা কাপড়ে ছড়িয়ে আছে, তাতে আবার পড়েছে biyebari, ভাবতেই পারছো জামা কাপড়, তারপরে হচ্ছে মশলা মাটি মানে হচ্ছে মুখে মাখার এটা সেটা সব চারিদিকে প্রচুর পরিমাণ ছড়িয়ে আছে। তো যাই হোক বন্ধুরা, তো দেখো গুছিয়ে টুছিয়ে চলে এসেছি। এই দেখো নিচেই, এখন নিচেই তো দেখতেই পেলে, তো একটা মুছে নিলাম। নেওয়ার পর এই দেখো এখানে এখন বাসন কটাও ঝপাঝপ টপাটপ মেজে নিলাম। দুপুরে রান্না বান্না তো করবো না, দুপুরে তো আছে biyebari। আর আজকে হ্যাঁ সারাদিন আমি কি করছি না করছি সবটুকু তো শেয়ার প্রতিদিনই করি। আর আজকেও আমরা কিভাবে সাজুগুজু করে biyebari যাচ্ছি, কি খাচ্ছি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো, কিন্তু কেউ কিন্তু স্কিপ করো না, ভালো লাগবে ভিডিওটা।
এখন নটা পঁয়তাল্লিশ বাজে, আমরা খাচ্ছি চা। এই যে ম্যাডাম এখন উঠেছে, এতক্ষণ ওঠেনি বলে আমি চা খাইনি।
এই যে ম্যাডাম, বাইরে থেকে আলোটা আসছে, মানে বোঝা যাচ্ছে না মুখটা। গুড মর্নিং বলো একটু, বলো।
মর্নিং
বাবারে, শুনতে পেলো না লোক, শুনতে পেলো না।
মর্নিং মর্নিং।
ওইভাবে
ওই কথাটা কেন বললে?
কোন কথাটা?
ও এখন উঠেছে বলে আমি চা খাইনি এতক্ষণ, ওর জন্য ও যখন উঠেছে তখন আমি চা।
হ্যাঁ, তোর জন্য অপেক্ষা করছিলাম তো। এ কথাটা আবার কি বলার, খারাপ কি? আমি তো তোর,
দোষটা আমার নয়, তোমার, কারণ তুমি অপেক্ষা করছিলে।
হ্যাঁ আমি অপেক্ষা করছিলাম তোর জন্য, ওইটা দোষটা আমার, এতে আবার দোষ অন্যায় বাবা। তো চলো চা খেয়ে নি। আজকে তো সুযোগ পেয়েছি, যত পেরেছি আজকে কাচাকুচি করেছি। যত পেরেছি বলতে কি, দেখো যে কটা তোলার মতন সোয়েটার জামা চাদর আছে তো সেগুলোই কেচে দিয়েছি। সকালবেলা তো বললাম আগে ফার্স্ট উঠি গরম জল করে হালকা গরম জলে এগুলোকে ভেজাতে দিয়েছিলাম। তো দেখো কাচাকুচি কমপ্লিট। আর আজকে দুপুরবেলা রান্না বান্না নেই, কিন্তু কি বলো তো বন্ধুরা, এত কাজ করেছি সকাল থেকে, প্রচণ্ড পরিমাণ ক্ষুধা পেয়েছে। এই দেখো এখন জামা কাপড় শুকাতে দিতে দিতে ছুটছি নিচেই, দোকান ঘরে খরিদ্দার এসেছে।
ঘড়ির কাঁটায় এগারোটা দশ বাজে। তো দেখো অনেকগুলো জামা কাপড় সোয়েটার কেচে দিয়েছি। চলো এবার নিচে যাই। এখানে হলুদ বেটে নিয়েছি, হলুদ একটু বাটলাম, একটা প্যাক বানাবো কাঁচা হলুদ। চলো নিচেই যাই। বারোটা বাজে, আমরা এখন ভাত খাচ্ছি। তাহলে biyebari গিয়ে কখন খাবো? আসলে সবাই এ কটা করে ভাত নিয়েছি জলখাবারে, দুটো দুটো করে খাচ্ছি। মুড়ি খাবো, খেয়ে নিচ্ছি। খুব খিদে পেয়েছে, পেটে নাড়ি চোঁচো। দেখো রেডি হয়ে গেছে। আর এই যে ফ্লিপকার্ট থেকে যে আমাদের হারটা নেওয়া হয়েছে সেটা পরেছি। আর এদিকে মেয়েও রেডি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ কেমন লাগছে জানো। আর একটা হলুদ কালারের শাড়ি পরেছি, একটু টাকা রে, দারুণ লাগছে।
এখন হচ্ছে
তো চলো খাওয়া দাওয়া করে আসি biyebari থেকে। এসে ফুলগুলো গুছিয়ে দেবো, এখন আর গোছানো হচ্ছে না, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে চারিদিকে শুধু। তো কেমন লাগছে জানিও। হ্যাঁ আমাদের
ফাইনাল লুক দেখাই, এই ব্লাউজটা পরেছি আর এই যে হলুদ কালারের শাড়িটা কেমন লাগছে?
চলো নিচেই যাই, কর্তা মশাই নিচেই আছে। এমন চাবি, এই যে আমরা বেরিয়ে পড়েছি। আমার কর্তা টোটো চালাচ্ছে।
আরে আমাদের গ্রামের পরিবেশ দেখো কত সুন্দর লাগছে।
খাসি পাড়াতেই পেঁয়াজটা তো
অমন কথা বলতে নেই, পেঁয়াজ কাটা হচ্ছে।
ও পেঁয়াজটা কম।
দেখো বন্ধুরা, আজকে তো বউ আসবে, তাই আমাদের এখানে জানো তো নিয়ম আছে যে বউ যেদিন আসে সেদিনকে একটু শুক্তো বানাবি। শুক্তো নাকি ভীষণ ভীষণ শুভ, তাই শুক্তো তো বানাবেই। তো এই দেখো ভাত পড়ে গেছে, তারপরে ডাল ছিল, শুক্তো ছিল, পটল ছিল। আর টেবিলটা না বড্ড নড়াচড়া করছে, আমরা বসেছি, টেবিলটা একটু ভালো নয়। আর এই দেখো পাশে যার বিয়ে হলো সেই ভাইপো আর ভাইপোর বউ মানে বৌমা দুজনাই বসে আছে। তো আমি একটু বললাম দেখ, মানে ওদের প্রচণ্ড ক্ষুধা পেয়ে গেছে, তাই ওদের তাকাবার সময় নেই। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই। খাওয়া দাওয়া সেরে তো ননদরা সবাই এসেছে, তো ওদের সঙ্গে একটু গিয়ে দেখা করে আসবো। না আগের দিনই তো এসেছে, কিন্তু কি বলতো আজকেও আর এক পাক যাবো। এই যে দেখো শুক্তো পড়ে গেছে পাতে। তো দুপুরবেলা তো পেট ভর্তি করে খেলাম বেশ। দেখো সকালবেলা তো খিদে পেয়েছিলই, তার জন্য তো ভাত করে নিয়েছি, মানে এত পরিশ্রম করেছি সকাল থেকে যে ক্ষুধা পেয়ে গেছে, তাই ভাবলাম যে দুটো কটা অল্প করে প্রেশারে ভাত করি, সবাই মানে মুড়ির বদলে ভাতই খেয়ে নিলাম। তারপরে এখানে দেখো চলে এসেছি একটা বাড়িতে, মানে আমাদের গোষ্ঠী যে গোষ্ঠীর দল আছে সেখানে এখন কিছু শৈশব বোধ করতে হবে, কারণ হচ্ছে আমি তো এই দেশে থাকি না, মানে <laughs> এই গ্রামে থাকি না, দেশে নয়, তোমাদের সঙ্গে মজা করলাম, এই গ্রামে থাকি না, আমি একটু দূরে চলে গেছি। তাই এইখানে এসেছি যখন বিয়েবাড়িতে বললো যে সই করে দিয়ে যাবে, গোষ্ঠীর এই সইগুলো লাগবে। তো আমাকে তো প্রতিদিন মানে যখন দরকার তখন তো পাওয়া যায় না, তাই এসেছি এদের বাড়িতে এখন সই করতে। তো অনেক জায়গায় সই করতে হলো। সই টই করার পর তারপর যাব দেখা করতে। আর পরের দিন আমার মেয়ের পরীক্ষা আছে কিন্তু বন্ধুরা, ইংলিশ পরীক্ষা, তাই বেশি দেরি করব না। তো ইংলিশ পরীক্ষা নিয়ে যথারীতি চাপ নেই যদিও বা, ও দুপুরবেলা যেন আসবো না আসবো না করছিলো, আমি তো ওকে টেনে হিঁচড়ে নিয়ে এসেছি।
হ্যাঁ।
কটা? ও কালকে তো আবার সকালেই চলে যেতে হবে।
হ্যাঁ, আটটার সময় বেরিয়ে যায়।
ও হুম, তাই তো।
ও বন্ধুরা, এখানে ননদ আর আমি নিয়ে যাচ্ছি পেঁয়াজ, খটং খটং করতে করতে চটির আওয়াজ হচ্ছে। তো যাই হোক, এখানে ননদ বাড়ি যাবে পরের দিন, তো আমরা টোটো করে এসেছি বলে আমাদেরকে বললো যে তুমি নিয়ে চলে যাও বৌদি, এ মানে আমরা যেখানে থাকি সেখানে রেখে দেবে। তো পরের দিন ও যেহেতু আসবে।
কি হলো আবার?
সন্ধ্যাবেলায় চলে আসবে, বেশি রাত করবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ পড়বে তো কালকে আবার পরীক্ষা আছে, আবার পড়বে গিয়ে সন্ধ্যাবেলা, আবার ঘুম না ঘুমলে পরীক্ষা দেবে কি করে?
হ্যাঁ হ্যাঁ
পরীক্ষার হলে গো।
চলো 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 চলো,
আস্তে আস্তে যাবি, ওর হেঁটোই ফেঁটোই ব্যথা।
সরে যান সরে যান।
সরে যা সরে যা সরে যা, আসছি।
এইটুকু রাস্তা আবার দেখো কত সুন্দর রেখে দিয়েছে, সবটা ঢালাই করেছে। আর এইটুকুনি একদম দেখো উল্টে দিও না, এখানে আবার কাত হয়ে আছে।
ওদিকে ভার হয়ে গেছে বলছি।
ও এই দেখো দ, কি সুন্দর একটা দ, দই তো বলে ওদের তোর বন্ধু। এই দেখ, এই তো বাপরে বাপরে, কি সুন্দর লাগছে এখানটায় দেখ দটা। বন্ধুরা বাড়ি চলে এলাম, আবার রাত্রিবেলা যাব আমাদের ওখানে। তো চলো, এত সুন্দর যখন সেই যে একটু রিলস করতেই হয়, তাই না? চলো ছাদে জামা কাপড় কটা নিয়ে যেতে এলাম। বিকেল হয়ে গেছে, পাঁচটা বেজে গেছে। পেয়ারা খাচ্ছি। দেখো আমাদের বাড়ির সামনে কি সুন্দর লাগছে সবুজ। এই যে বন্ধুরা এত দেখো জামা কাপড় কখন ভাঁজ করবো আমি, এত জামা কাপড় কখন ভাঁজ করবো তা
তুমি আমাকে একটুও ভালোবাসো না।
কেন?
কেন যাওয়ার আগে মানা চাই, মানে চ আমি তো রাত্রিবেলা বড়ি নিয়ে যাবো, আমি এটা করে দেবো, আমি সেটা করে দেবো।
এ ভর লেগে গেছে রে, ভর লেগে গেছে, ভর লেগে গেছে রে, ভর লেগে গেছে, এ ভর লেগে গেছে।
আমি কেউ না, আমার কথা বলছে না।
এই যে এই একটা জামা বের করেছে, এই একটা দুটো, তারপরে এই যে আমার এখানে জামা কাপড় আছে, ওখানে জামা কাপড় আছে। আমি কখন গুছোবো? কালকে আবার পরীক্ষা আছে, নিয়ে যেতে হবে। পরের দিন ইংলিশ পরীক্ষা আছে, নিয়ে যেতে হবে।
আমার এই সুন্দর মুখখানি দেখতে
এনে দেবো মাথা যন্ত্রণা বড়ি এনে দেবো?
না না
হচ্ছে গ্যাসের বড়ি এনে দেবো?
না, আমার মাথাটা খুলে নিয়ে যাও।
I I I তোর মাথা খুলে দিচ্ছি। I I I I I I I I I, এই ধরেছি ধরেছি। টানলে তবে তো খুলবে
মাথা খুলতে বলিস, চুল খুলতে বলিনি।
মাথাটা। আগে তো ওপরে চুলটা দিয়ে কভার করা আছে, চুলটা আগে খুলতে হবে।
না না, চুলটা না আমার কাছে থাকে।
পর আমি দোকানে যাচ্ছি।
আবার যাবে?
ইয়েস, দোকান পেনে একটু যাই, তারপরে এসে আবার সন্ধ্যা ভাতি দেব। সন্ধ্যা প্রায় হয়েই এসেছে।
এই যে বন্ধুরা এখন গ্রিন টি নিয়ে এসেছি, গ্রিনটা খেয়ে নিই। ও বাবা, আটটা বেজে গেল। তো চলো এখন সাজুগুজু করবো, তারপরে একবারে দেখা হচ্ছে তোমাদের সাথে। কি গো বন্ধুরা, আমাদের সঙ্গে biyebari যাবা নাকি? তো চলো রেডি হয়নি, তারপরে একসঙ্গে biyebari যাবো সবাই মিলে। হ্যাঁ তো বন্ধুরা আমরা পুরোপুরি রেডি হয়ে গেছি। তো চলো biyebari আমাদের সাথে চলো, জমিয়ে খাওয়া দাওয়া করে আসবে, সঙ্গে থাকো। আর আমার মেয়েকে দেখো, এই যে আইরে শোনো, এই যে না না খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আহ এদিনকে শাড়িটা কিনে নিয়ে এসেছে, দেখো ওই শাড়িটা পরছি। তো চলো biyebari খাওয়া দাওয়া করি গিয়ে, নটা পাঁচ বেজে গেল।
তোমরা দেখতেই পাচ্ছ চলে এসেছি তো biyebari। আর biyebari তে এসে এই যে ফুচকা খাচ্ছি, আর এখানে ফুচকাতে লাইন নেই দেখে একটু অবাক হলাম, কারণ biyebari তে গেলে কি বলো তো ফুচকাতে এত লাইন পড়ে যে খাওয়াটা সম্ভব হয়ে ওঠে না। তো যাই হোক, আমাদের পক্ষে বেশ ভালোই হলো যে অনেকগুলো ফুচকা খেয়েছি, আর মানে কেউ ছিল না। তারপরে আবার কজন এলো খেতে, আর বেশ ভালোই খেলাম, মন ভরে ফুচকাটা খাওয়া গেল। নাহলে কি বলো তো অন্য জায়গায় biyebari তে এত ভিড় হয় ফুচকা খেতে পারি না। ফুচকা খাওয়ার পর এই যে পাঁচ মিনিট পর ভাত খেতে বসেছি, কারণ আমার কর্তামশাই তো এইসব কিচ্ছু খাই না, তো এসে দিয়ে ও সোজাসুজি খাবার প্যান্ডেলে খেয়ে নেয়। এবার তার সঙ্গে আমাকে সাথ দিতে হবে, তার সঙ্গে আমাকে বাড়ি যেতে হবে, তাই আমরাও খেয়ে নিলাম। আর যেহেতু মেয়ের পরের দিন ইংলিশ পরীক্ষা আছে, তাই এখানে বেশি তো আড্ডা দেওয়া যাবে না। আর এই যে মেনু কার্ড দেখিয়ে দিলাম। আর হ্যাঁ বন্ধুরা, তখন জানো তো আমি দুপুরবেলা একটু তোমাদেরকে ভুল বলে ফেলেছি, ওটা ভাইপো বলে ফেলেছিলাম, ভাইপো বৌমা।
তো ওটা হবে দেওর, দেওরের ছেলে দেওরপো হবে। তো আমি একটু ভুল বলে ফেলেছিলাম, তো ওখানে আমি মানে লিখে দিয়েছি যে এখানে আমি ভুল বলেছি। তো যাই হোক চলো, এই যে আমাদের খাবার টেবিলে বসে পড়েছি, এই যে স্যালাড, না প্রথমে লেবু, তারপরে সস, তারপরে তোমার হচ্ছে ভেজিটেবিল চপ, তারপরে স্যালাড দিয়ে দিয়েছে, রাধা বল্লভী দিয়েছে। রাধা বল্লভীটা এত মুচমুচে হয়েছে কি বলবো, খাস্তা হয়েছিল, তাই জন্য দু পিস খেয়েছি জানো তো। আর এখানে চানা দিয়ে দিয়েছে, সাদা ভাত ছিল, সাদা ভাত আর ফ্রাইড রাইস ছিল, চিকেন ছিল, চিকেন যে খাবে না তার জন্য মাছ ছিল, পটল চিংড়ি ছিল, আর তোমার ডাল তো ছিলই। তো চলো আমি চিকেন নিয়েছি, চিকেনে কিন্তু আমার সব গলা পড়েছে, তাই আমি চিকেন পাশে রেখে দিয়েছি। আমি কিন্তু বিয়েবাড়িতে গেলে না নষ্ট করি না, কিন্তু দেখো এখানে চিকেনে না সব গলা পড়েছিলো বলে আমি আবার এক পিস মাছ চেয়ে নিয়েছিলাম। আর এই যে আমার মানে প্রিয় জিনিস হচ্ছে লট চমচম, মিষ্টি দিয়েছিলো মানে রসগোল্লা দিয়েছিলো, খাইনি। আমার লট চমচম খেতে ভীষণ ভালো লাগে, খেয়ে নিয়েছি। তো চলো আইসক্রিম ছিল, আইসক্রিম নিয়ে নিয়ে এখন বাড়ি ফিরছি। তো আজকের মতো বকবক এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশি থেকো। আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানিও আমাদের আজকে সারাদিনের ব্লগ কেমন লাগলো, biyebari খাওয়া দাওয়া কেমন লাগলো, সংসারের কাজকর্ম প্লাস হচ্ছে biyebari খাওয়া দাওয়া সবটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্য অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলো না। এখন দেখতে পাচ্ছ রাত প্রায় দশটা বেজে গেছে, এখন বাড়ি ফিরছি। আর আমরা যাই বাড়ি ফিরছি তো সবেমাত্র কনে যাত্রী এলো।